আমার খুব ভালো লাগছে, এটা আমার ফেভারিট প্লেস। আমি সবসময় এটাই প্রেফার করি। আমি যখনই কোথাও রেস্টুরেন্টে যাই তো আমার মনে হয় যে মাদার্স হাট is best.
রেস্টুরেন্টে ভৌতিক কাণ্ডটা একবার দেখুন। অভিনব এই প্রয়াস যে কেউ দেখলে অবাক হয়ে যাবেন।
এখানে অ্যাকচুয়ালি বাড়িতে মায়ের হাতের রান্না, তারপরে মাদার্স হাটের রান্না।
বিগত 7-8 মাস ধরে খাদ্যরসিকদের কাছে স্বর্গরাজ্য এটি।
অনেকক্ষণ ধরে ওয়েট করছি দাঁড়িয়ে থেকে, এখন starter as a starter papdi chaat খাচ্ছি।
এখানকার খাদ্যের গুণগত মান, খাদ্যের স্বাদ, কর্তৃপক্ষের ব্যবহার ও ম্যানেজমেন্ট থেকে শুরু করে অতিথি আপ্যায়নের অত্যাধুনিক সব পরিষেবা, সব ক্ষেত্রে আপনার মন জয় করবেই।
টোকেন নাম্বার 1 5 জন।
মানে এখানেই আসি যতবার আসি।
হ্যাঁ, যতবার আসি এখানেই আসি।
এখানেই আসি।
নিঃসন্দেহে খাওয়া দাওয়া ভালো।
এই মুহূর্তে বাংলার সবথেকে বড় এই ফুড কোর্টটিতে প্রায় 850 মানুষ একসঙ্গে বসে খাবার খেতে পারবেন।
আমি যখন স্কুলের ছাত্রী ছিলাম সেই সময় থেকে আমি এখানে আসছি।
অ্যাম্বিয়েন্সটা একটা চেঞ্জ করে প্রত্যেক বছর বছর, আর আজ মাদার্স হাট একটা ব্র্যান্ড হয়ে গেছে।
বিশাল এই কর্মকাণ্ড দেখতে মহাষ্টমীর দিন হাজির হয়ে গিয়েছিলাম মাদার্স হাটের দোরগোড়ায়। প্রথমে বলে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। শিয়ালদা থেকে আপনাকে ধরে নিতে হবে কৃষ্ণনগর লোকাল। আমি ধরে নিই সকাল 9:48-এর কৃষ্ণনগরের এসি লোকালটি। 99 কিলোমিটার সুন্দর একটি জার্নি। 12:10 নাগাদ পৌঁছে যাই কৃষ্ণনগর। প্ল্যাটফর্ম থেকে বেরোতেই পেয়ে গেলাম মাদার্স হাটের টোটো। টোটোতে মিনিট 10 সময় লাগলো, ভাড়া লাগলো 25 টাকা। নামিয়ে দিল মাদার্স হাটের একেবারে দোরগোড়ায়। শুভ মহাষ্টমী। আজকে একবারে নতুন একটা সাজে আপনাদের কাছে এসেছি। দেখুন তো কেমন লাগছে। এই দেখুন, হ্যাঁ ঠিক ধরেছেন, ধুতি ধুতি আর পাঞ্জাবি পরেছি। তাই বলে ভাববেন না যে আবার আমি বিয়ে করতে চলেছি, তা কিন্তু নয়, সেটা বহুকাল পূর্বে হয়ে গেছে, আর মনে হচ্ছে হবে না। তো আজকে চলে এসেছি মাদার্স হাটে। প্রত্যেক বছর এই 4-5 বছর ধরে লাস্ট মাদার্স হাটে আসছি পুজোর যে কোনো একটা দিন, কারণ এখানকার এত সুন্দর পরিষেবা এবং নতুন নতুন চমক থাকে, পুজোর সময় খুব মিস করি, তাই একদিন অন্তত খেতে চলে আসি এখানে। সেরকমই এবছর ব্যতিক্রম নয়, আজকে চলে এসেছি মাদার্স হাটে। যেমন আগেরবার দেখেছিলাম যে রোবটের মাধ্যমে এরা খাবার সমস্ত ডিস্ট্রিবিউট করে, সমস্ত টেবিলে টেবিলে চমক ছিল। এবারও একটা নতুন চমক আছে। মাদার্স হাটের পুরনো যে জোনটা সেটা হচ্ছে ওইদিকে ছিল, ওইদিকে যে গেটটা যেটা দেখালাম, এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে নতুন সেকশন। আগেরবারে ইনকমপ্লিট ছিল, এইবারে দেখুন এখানে একটা ওয়েটিংয়ের জন্য একটা ওয়েটিং রুম মতো করা আছে।
141 চারজন, 141।
এখানে ওয়েটিং রুম মতো করা আছে, এখানে যারা ওয়েট করছেন। আর এই হচ্ছে মূল গেট, এই হচ্ছে মূল গেট, এখানেও অনেকে ওয়েট করছেন। দেখুন এটা হচ্ছে এন্ট্রান্স, এই দেখুন দেখুন বিশাল বড়, বিশাল বড় একটা জোন, প্রচুর মানুষ একসঙ্গে খেতে পারবেন এখানে। এই সেকশনটার যে একদম শেষ যে জোনটা আছে, এই যে এই জোনটা, ওইদিকে যে জোনটা, ওটা হচ্ছে এশিয়া জোন। এই যে চেয়ারগুলো, এটা হচ্ছে তুর্কি জোন। এই তুর্কি জোন এখানে শেষ হয়ে গেল। তুর্কি জোনের পর এরপর থেকে এই যে বেভারেজ কাউন্টার মাঝখানে এবং এই যে অঞ্চলটা, এটা হচ্ছে কন্টিনেন্টাল জোন। প্রত্যেকটা কিন্তু লুক আলাদা আলাদা। এইটা হচ্ছে ইউএসএ জোন। ভিতরে ঢুকতেই চোখে পড়ল চরম এক ব্যস্ততার ছবি। আগত অতিথিবর্গ থেকে শুরু করে রেস্টুরেন্টের স্টাফ, সকলের মধ্যেই যেন বয়ে যাচ্ছে এক খুশির আনন্দ। তার মধ্যেই চোখে পড়ল food ডিস্ট্রিবিউটর রোবট। তারাও যেন প্রত্যেকে খাবার ডিস্ট্রিবিউট করতে ব্যস্ত।
মানে আসলে ঠিক আছে, শান্তি করে খাওয়া যায়। অন্যান্য রেস্টুরেন্ট থেকে এখানে আসলে অনেকটা ভালো লাগে।
খুব ভালো, এখানে বিহেভিয়ার, খাবারের কোয়ালিটি খুব ভালো।
আর অ্যাম্বিয়েন্স প্রায় আসেন, কেমন লাগে খাবার?
দারুণ।
ভালো লাগে অবশ্যই।
মানে অন্যান্য জায়গা থেকে এখানে কেন? অন্যান্য অনেক তো রেস্টুরেন্ট আছে,
এখানে ভালো পরিবেশ, খুব ভালো।
শুধুমাত্র খাবার জন্য এত সকাল থেকেই কাতারে কাতারে মানুষের ভিড়, এটাই যেন মাদার্স হাটের সেরা পরিচয়।
আজকে যেহেতু অষ্টমী, তাই আজকে ভেজ খেতে হচ্ছে, কিছু করার নেই, বাট তাও বেটার।
আপনার কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে। আপনিও মানে এখানে এর আগে এসেছেন?
এখানে একদম প্রথম থেকে এখানেই আসা আর এখানেই আমাদের খাওয়া দাওয়া।
এখানকার খাবার দাবার, অ্যাম্বিয়েন্স
তো টু গুড, মানে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর আর খাওয়া দাওয়া তো কোনো কথা হবে না।
আমি Kolkata New Town.
New Town, মানে এর আগে এসেছেন না এই প্রথম?
আমি এসেছি ফ্যামিলি নিয়ে প্রথমবার।
আপনার কিরকম লেগেছিল খাবার দাবার এখানে?
খাবার দাবার ভালো ছিল, নো ডাউট, টেস্ট খুব ভালো।
অ্যাম্বিয়েন্সের কথাই বলতে যাচ্ছিলাম, অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব ভালো লেগেছে এবং টোটাল অ্যারেঞ্জমেন্টটা is very fine.
এদের যে ট্যাগলাইন, বাংলার সবথেকে বড় ফ্যামিলি ফুড কোর্ট, এটার সার্থকতা যেন এখানেই। দেখুন, এই মাদার্স হাটের ওল্ড সেকশন এবং নিউ সেকশন, এই দুটো সেকশন মিলিয়ে প্রায় 800 লোক অ্যাট এ টাইম বসে খেতে পারবেন। ভিতরে এবং বাইরে মাদার্স হাটে সর্বত্রই যেন উৎসবের মেজাজ। অন্যত্র খাবার ডিস্ট্রিবিউট করার জন্য মাদার্স হাটের নিজস্ব গাড়িও রয়েছে। প্রতিবারের মতো এবারেও দেখলাম বুফে রয়েছে। এবারে দেখছি আনলিমিটেড মাটন দিয়ে মাত্র 899 টাকার দুর্দান্ত একটা প্যাকেজ রয়েছে। এই হচ্ছে পুরনো যে সেকশন, নতুন সেকশন দিয়ে ঢুকেছি, আর এই হচ্ছে পুরনো সেকশন। এটা আগে বহুবার দেখেছেন, তবু আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে বেভারেজ কাউন্টার, এবং ভিতরে তো আছেই, তা সত্ত্বেও আমি দেখাচ্ছি। এখানে একটা সুন্দর পরিবেশ। বারবার বলছি, এখানকার যে অ্যাম্বিয়েন্স সেটা মানে অসাধারণ, অসাধারণ। এখানে যে শুধুমাত্র খেতে আসবেন তা নয়, ডে আউটিংয়ের জন্য আইডিয়াল প্লেস, আদর্শ স্থান বলা যায়। দেখুন কত সুন্দর, কত রকম জিনিস দেখার আছে, দেখুন খালি কত রকম জিনিস দেখার আছে এখানে। দেখুন এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করা হচ্ছে।
150 জন মহিলা দ্বারা পরিচালিত এই মাদার্স হাট এক মহৎ উদ্দেশ্যে গড়ে ওঠে। উদ্দেশ্য ছিল এই গ্রামের মহিলারা যাতে এখানেই জব করে জীবিকা নির্বাহ করতে পারেন, আর সেই ধারা এখনও অব্যাহত। রেস্টুরেন্টের পাশাপাশি মহিলারা তাদের নিজ হাতে তৈরি জিনিসপত্র এখানে বিক্রয় করেন।
এই যে টোকেন ধরে ধরে, নাম্বার ধরে ধরে ডাকা হচ্ছে, সেই অনুযায়ী ভেতরে যাবেন এবং গিয়ে টেবিলে বসবেন। যেহেতু ওল্ড সেকশনের আগে অনেকবার ভিডিও করেছি তাই জানি, এই যে গেট দিয়ে ঢুকেই বাঁদিকে এটা হচ্ছে চৌরঙ্গি। সোজা দেখুন এই ডান দিকে যে কাঁচের রুমটা, এটা হচ্ছে বসুধা। এই জায়গাটা হচ্ছে বাগিচা। এই যে কাঁচের ঘর, এটা হচ্ছে লাহের, এইটা হচ্ছে পারগোলা। এর আগে যখন এসেছিলাম এই জায়গায় বসে শ্যুট করেছিলাম। অনেকক্ষণ ধরে ঘুরছি, আর সহ্য করতে পারছি না, এত লোভনীয় খাবারের গন্ধ, মানে আর পারা যাচ্ছে না, মনে হচ্ছিল যেন কখন বসবো। তো বসে গেছি। এখানে দেখুন ব্যাপারটাই পুরো আলাদা এই মাদার্স হাটে। যেমন ধরুন আমরা নর্মালি মেনু কার্ড কি দেখি, মেনু কার্ড থাকে, সেখানে সমস্ত আইটেম থাকে। এখানে scan me for menu scanner দেওয়া আছে, এখানে স্ক্যান করলেই মেনু পেয়ে যাবেন। আর এই স্ক্যান মি ফর বিল, এই স্ক্যানার স্ক্যান করলে আপনি যে কত টাকার খেয়েছেন বা কত বিল হয়েছে সেটার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
রোবটের ক্ষেত্রে সেকশন নাম্বার এবং টেবিল নাম্বার সেট করে দিলেই সেই টেবিলের সামনে খাবার এসে দাঁড়িয়ে যাচ্ছে।
অর্ডার করেছি, খাবার আসছে, দেখুন রোবটের মাধ্যমে খাবার আসছে। এই যে এই হচ্ছে আমাদের টেবিল, এবং এই টেবিলে খাবার এই আসছে। এ দেখুন, এইটা যে টেবিলে অর্ডার সেই টেবিলে অলরেডি চলে যাচ্ছে। এই যে দিদি আমাদের খাবার পরিবেশন করে দিচ্ছেন, যা খাবার এসছে আমাদের সমস্ত কিছু দিদি এখান থেকে নিয়ে, রোবট থেকে নিয়ে আমাদের টেবিলে সার্ভ করে দিচ্ছে। সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে খাবার, একদম পরিপাটি করে। আচ্ছা বলে দিই আইটেম কি কি নিয়েছি। এটা হচ্ছে একদম স্টিম রাইস প্লেন, আর এইটা হচ্ছে ধনেপাতা চিকেন পোলাও বা ধনেপাতা মুরগি পোলাও। আচ্ছা এইটা হচ্ছে বসুধার স্পেশাল মাংস মাটন, লাউ নারকেল ঘন্ট। আর এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। এটা হচ্ছে ঝাল বেগুন ভাজা, আম কাসন্দি পমফ্রেট। আর এইটা হচ্ছে ইলিশ মাছ, বোনলেস ইলিশ মাছের একটা কাটলেট, মুগ মাখন মালাই, তার সঙ্গে একটা স্যালাড দেওয়া আছে, ধনেপাতার চাটনি দেওয়া আছে, আর এছাড়াও আছে চাটনি, আর আছে স্যালাড। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত দেখতে লাগছে, মানে খাবো কি দেখেই পেট ভরে যাচ্ছে। আম কাসন্দির পমফ্রেটটা দেখুন শুধু, কি বড় সাইজের। ঝাল বেগুন ভাজা দারুণ, পুরো ক্রাঞ্চি। মুগ মাখন মালাই, আহা হা, এটা হচ্ছে মুগ মাখন মালাই। এর সঙ্গে একটু ধনেপাতার চাটনি লাগিয়ে অসাধারণ, মুখে দিচ্ছি পুরো মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর, পুরো সফট। মুগ মাখন মালাইয়ের সঙ্গে একটু স্যালাড। সত্যি কথা বলতে কি, এরকম নতুন নতুন আইটেম খাওয়ার লোভে কিন্তু এই মাদার্স হাটে আসা। বোনলেস ইলিশ মাছের কাটলেট, অপূর্ব অপূর্ব। এইটা একদম প্রথম খেলাম লাইফে। ভেতরে শুধু ইলিশ মাছ ঠাসাই, এ দেখুন ভিতরে একদম ঠাসাই ইলিশ মাছ, দেখছেন ঠাসাই ইলিশ মাছ ভিতরে। দুর্দান্ত একটা স্টাফ করা আছে, একদম বোনলেস, শুধু খালি এরকম লাগাচ্ছি আর এরকম মুখে চালান করে দিচ্ছি। আহা, এবার একটু স্টিম রাইস নিয়েছি, এর সঙ্গে নারকেল দিয়ে লাউ ঘন্ট। এই দেখুন নারকেল দিয়ে লাউ ঘন্ট, একদম পুরো সেই দই দই ভাব, পুরো সাদা, তার উপর একটা গাজরের টুকরো দেওয়া আছে। প্লেন সাদা ভাতে এরকম মাখিয়ে নিলাম, নিয়ে ভালো। ধনেপাতা মুরগি পোলাও একটু নিচ্ছি, দিদি সার্ভ করে দিচ্ছেন, thank you. এর সঙ্গে একটু মাটন নিয়ে নিচ্ছি। আহা হা, দুর্দান্ত গ্রেভি। ধনেপাতা মুরগি পোলাও, এখানে বেশ অনেক চিকেনের টুকরো দেওয়া আছে, মাটনটাও দারুণ সফট। গত 4-5 বছর ধরে খাচ্ছি মাদার্স হাটে, এখানকার প্রত্যেকটা খাবারের টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না। যারা এখানে খেয়েছেন তারা কিন্তু এক বাক্যে স্বীকার করবেন যে হ্যাঁ, এখানকার খাবারটা কীরকম। এটা হচ্ছে আমকাসন্দি পমফ্রেট, মাছের সাইজটা দেখুন। এটা হচ্ছে অনলি লেজাটা, এটা হচ্ছে লেজাটা কত বড় দেখুন। আর এই হচ্ছে পমফ্রেটের মুড়োটা দেখুন, মানে এটা বেশ ভালো রকম ওয়েট। এই হচ্ছে গ্রেভি, বেশ টক টক মিষ্টি মিষ্টি, দারুণ ফ্লেভার। আর তার সঙ্গে মাছটার টেস্ট অপূর্ব অপূর্ব। এত বড় পমফ্রেট টেস্ট যে হবে এটাই স্বাভাবিক। এই মাদার্স হাটে সব রকম আইটেম তো খাবেনই, তার সাথে স্পেশাল বলে দিই এই আমকাসন্দি পমফ্রেট, এটা কিন্তু খাবেন, ব্যাপক খেতে, ব্যাপক দুর্দান্ত টেস্ট, একটা টক টক মিষ্টি মিষ্টি, আর তার সঙ্গে মাছটারও সুন্দর একটা টেস্ট। অনেকেই জানতে চান যে এই খাবারের রেট কত। এখানে যারা আসবেন তারা একদম ওই যে দেখালাম প্রথমেই স্ক্যানার আছে, স্ক্যানারে স্ক্যান করলেই মোবাইলে, আপনার মোবাইলে একদম সমস্ত মেনু কত কি রেট সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবেন। লাঞ্চ কমপ্লিট, পেট একদম আইঢাই করছে, কিন্তু তা সত্ত্বেও শেষ পাতে একটু দই না খেলে হয়, তাই চলে এলাম বেভারেজ কাউন্টারে। এটা কি দাদা? দই ভাপা। দই ভাপা একটা নিয়ে নিয়েছি, দেখুন দই ভাপা, এই যে এই হচ্ছে দই ভাপা একটা নিয়ে নিয়েছি। আর তার আগে বলে দিই, এই যে পুরো সেকশনটা দেখছেন, এই পুরো সেকশনটা যেটা বলেছিলাম ওই দিকটা এশিয়া জোন, তারপর তুর্কি জোন, তারপর কন্টিনেন্টাল জোন, তারপর এইদিকে হচ্ছে ইউএসএ জোন। এই যে পুরো সেকশনটার ঠিক মাঝখানটা দেখেন, মাঝখানটা দেখুন একটা কাউন্টার আছে, এটা হচ্ছে বেভারেজ কাউন্টার। এখানে সমস্ত কিছু আছে, বেকড রসগোল্লা থেকে শুরু করে এখানে দেখুন গোলাপজাম, রসগোল্লা, দই, কেক পর্যন্ত, মিষ্টি, সন্দেশ সব আছে এখানে। এবং not only that, এখানে সমস্ত কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আপাতত আমি নিই ভাপা দই। এই হচ্ছে দই ভাপা। সত্যি কথা বলতে কি ইলিশ ভাপা খেয়েছি, কিন্তু দই ভাপা এই প্রথম। বেশ ভালো, thank you. এইবার মনে হচ্ছে 16 কলা পূর্ণ হলো।
যখন মাদার্স হাট স্টার্ট হয়েছিল 2016 সাল থেকে, তখন এটা অনেকটাই ছোট ছিল। তা তখন থেকে আমি আসি, তখন আমি স্কুলে পড়তাম। আফটার তার থেকে অ্যাম্বিয়েন্সটা একটা চেঞ্জ করে প্রত্যেক বছর বছর। আর আজ মাদার্স হাট একটা ব্র্যান্ড হয়ে গেছে, শুধুমাত্র কৃষ্ণনগর বা নদিয়াতে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মাদার্স হাট একটা ব্র্যান্ড। বাট আজও এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু সেই প্রথম দিনের মতনই আছে। এবং যিনি ওনার আছেন অরিন্দম দা, তিনিও কিন্তু একদম মানুষের মাঝে মিশে কিন্তু সমস্ত রকম ফিডব্যাক নেন এবং আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে অ্যাম্বিয়েন্সটাকে ধরে রেখেছেন। এবং তাই জন্য মাদার্স হাট আগামী দিনে আরও আরও অনেক বড় জায়গায় যাক, এটা আমি চাই এবং সত্যি খুব ভালো লাগে।
আপনি বলুন কিরকম লাগছে?
ভালোই লাগে, আমি নতুন, এটা দিয়ে তিনবার আমার আসা।
তিনবার কেমন খেলেন এইবার নিয়ে?
খুবই ভালো।
কেউ এসছেন?
আগে একবার এসেছিলাম আর এই আসলাম, দুবারই ভীষণ ভালো লাগে।
আমি এসেছি অনেকবার, আমি নবদ্বীপে আমার বাড়ি যেহেতু কয়েকবার আসা হয়েছে। তো এখানকার খাবার, অ্যাম্বিয়েন্স এবং এদের ব্যবহার সবই খুবই ভালো। যতবার এসেছি কোনো দিন নিরাশ হইনি, সব কিছুই ভালো লাগে।
আচ্ছা, আজকে তো লাইন দিয়ে নিশ্চয়ই খেলেন, হ্যাঁ, তাই এতক্ষণ যে লাইন দিলেন কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি। কারণ হচ্ছে মাদার্স হাটের খাবারে আমরা এটুকু অ্যাসিউরিটি থাকি যে খাবো এবং খাবারটা ভালো পাবো, ইভেন আমার অম্বলটা হবে না, এটুকু আমার অ্যাসিউরিটি থাকে। আজ পর্যন্ত আমার কখনো অম্বল হয়নি। সো এই অ্যাসিউরিটির জন্য আমি 2 ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে আমার কোনো অসুবিধা হয় না।
মানে দেখুন, মানে একটা নতুন রিভিউ পেলাম, মানে এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি, কোয়ান্টিটি তো ভালোই এবং কোয়ালিটি এত ভালো, মানে খাবার দাবার যে অম্বল একটা তার যে ভয় থাকে অ্যাসিডিটি হওয়ার, সেটা কিন্তু নো চান্স।
বারাসাত থেকে।
এই প্রথম না এর আগে এসছেন?
না না, এটাই প্রথমবার।
এই প্রথম। ও, তাহলে কিরকম লাগলো খাওয়া দাওয়া?
ভীষণ ভালো, একদম ঘরোয়া। প্রচুর নাম শুনেছিলাম, তো আসার ইচ্ছে ছিল, তো পুজোর সময়টা বেছে নিলাম, কারণ কলকাতার প্রচুর ভিড়, সেক্ষেত্রে এদিকটা একটু ফাঁকা থাকে।
আর এখানকার অ্যাম্বিয়েন্স
ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগলো।
এত সুন্দর সুন্দর সব খাবার দাবার যেখানে হচ্ছে, প্রত্যেকটা খাবারের স্পেশালিস্টকে একবার দেখার খুব ইচ্ছে হলো, তাই জন্য একদম কিচেনের সামনে চলে এসেছি। এই হচ্ছে কিচেন, দেখুন প্রচুর এখানে রোবট আছে, এই যে প্রচুর, এ দেখুন এই হচ্ছে কিচেন। এই দেখুন, কিচেনে যাওয়ার আগে বলে দিই, এখানে কিন্তু খুব স্ট্রিক্ট। কিচেনে যাওয়ার আগে এ দেখুন, এখানে হেড ক্যাপ পরে নিতে হচ্ছে। এই যে হেড ক্যাপ, হেড ক্যাপ ছাড়া কিন্তু এখানে একবারে প্রবেশ নিষেধ। হেড ক্যাপ পরে নিলাম, এবার যাচ্ছি ভেতরে। ওয়াও, দেখুন এই হচ্ছে কিচেন, কি বিশাল সাইজের একটা কিচেন। দেখুন আমি সবটাই দেখাচ্ছি। এই যে এখানে সাউথ ইন্ডিয়ান food চলছে, সমস্ত রকম চাইনিজ থেকে তন্দুর থেকে, দেখুন এখানে চলছে সাউথ ইন্ডিয়ান। এটা দিদি, এটা কি ধোসা হচ্ছে? ধোসা, ধোসা, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন ধোসা বানানো হচ্ছে, কি পরপর অনেকগুলো হয় না? অনেক পরপর অনেকগুলোই বানানো হয়, এক একটা এরকম তাওয়ায় তিনটে করে হয়।
একটা তাওয়ায় তিনটে করে হয়।
আচ্ছা আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। এখানে পাতাগুলো দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম কোনো নোংরা লেশ মাত্র নেই, সমস্ত রকম কোনো খুঁত নেই। দেখুন এই হচ্ছে সমস্ত বিভিন্ন রকম পদ রাখা আছে। দিদি এটা কি তুলছেন? এটা কি মুগ মাখানি? আচ্ছা, মুগ মাখানি। বিভিন্ন রকম মশলাপাতি থেকে শুরু করে বাটার থেকে শুরু করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা কি রান্না হচ্ছে দিদি?
ভেনসানা মানসান, সাউথ ইন্ডিয়ানের নতুন খাবার, সাউথ ইন্ডিয়ানের
সাউথ ইন্ডিয়ানের নতুন খাবার কি?
ভেনসানা মানসান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি মানে এইরকম কিচেন কিন্তু এর আগে আমি কোথাও দেখিনি, এই ধরনের কিচেন। দেখুন কি বিশাল সাইজের কিচেন এবং কতজন একসঙ্গে কাজ করছেন। এটা হচ্ছে তন্দুর সেকশন, দেখুন এইটা তন্দুর সেকশন, সমস্ত পুরো ব্যাপারটাই অন্যরকম। এটা কি হচ্ছে দিদি?
কুলচা, মশলা কুলচা।
আচ্ছা, মশলা কুলচা, মশলা কুলচা হচ্ছে। পুরো ব্যাপারটাই একটা অন্যরকম, মানে যে কোনো মানুষ যদি প্রথম ঢোকেন দুম করে কিন্তু একটা হকচকে যাবেন, এটা কিন্তু কনফার্ম। এখানে এত আয়োজন। এটা কি হচ্ছে দিদি?
Fish fry, fish fry.
এটা কি Fish fry? এটা কি দিদি?
এটা আম দই, মায়ের বাড়ি থালির সাথে পার্সেল যায়।
ও আমদই, ওয়াও। এটা হচ্ছে দেখুন আমদই, মায়ের বাড়ির যে থালি আছে সেটা পার্সেলে এই দই যায়, এই ছোট ছোট কৌটো করে। দেখুন ছোট ছোট, আমি হাত দিচ্ছি না, এখানে প্রচুর রেস্ট্রিকশন এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, যার জন্য আমি হাত দিলাম না। কি ছোট ছোট কৌটো করে দেওয়া হচ্ছে দেখুন, মায়ের বাড়ির থালির সঙ্গে পার্সেলে যায়। এটা কি বিরিয়ানি? দেখান দেখি। ও এটা কি চিকেন বিরিয়ানি? আর এটা Mutton biryani. ও চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি সব আলাদা আলাদাই আছে। দেখুন, মানে আমরা ভাবি কি অনেক সময় চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানির মানে বিরিয়ানির রাইসটা একসঙ্গে থাকে, চিকেন আর মাটন মানে ওখানটা আলাদা আলাদা করে দেওয়া হয়, রাইস একই থাকে, কিন্তু এখানে তা নয়। এখানে একদম পুরো মাটন বিরিয়ানি আলাদা হাঁড়ি, চিকেন বিরিয়ানির আলাদা হাঁড়ি।
যেখানে বুফে প্যাকেজ করা হয়েছে, বেরোবার আগে সেই বসুধাতেও একবার ঢু মারলাম। এখানকার অ্যাম্বিয়েন্স তো অতুলনীয়। বেশ রসিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুরে ঘাড়ে বেরোতে সন্ধেই হয়ে গেল। আর সন্ধে হলো বলেই অন্ধকারের মধ্যে দেখতে পেলাম মাদার্স হাটের মন ভোলানো আর এক রূপ। এই রূপ দেখে বেরোতে বেরোতে শুধু একটাই কথা মনে এলো, খাবারের মান এবং স্বাদ কতটা ভালো হলে তবেই এত মানুষ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে বসে খাবার খেয়ে মাদার্স হাট থেকে খুশি মনে বাড়ি ফেরেন।